জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করব বৃষ রাশির জাতক এবং জাতিকাদের গণ কি, গণ কয় প্রকার এবং নক্ষত্র অনুযায়ী যে সকল ব্যক্তির এই দেবগণ, রাক্ষসগণ এবং মনুষ্যগণ এই তিনটি গণে জন্ম হয় তাদের স্বভাব, চরিত্র ও বৈশিষ্ট্য কেমন হয়। যদি আমরা কোনো জাতক বা জাতিকার গণ সম্বন্ধে অবগত ধারণা করতে পারি, তাহলে কিন্তু একজন মানুষের ভাগ্য, চরিত্র, বৈশিষ্ট্য সকল প্রকার কিন্তু জানতে পারি আমরা। তাই একজন জাতক বা জাতিকার ক্ষেত্রে গণ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। হয়তো অনেক মানুষ এটাকে ইগনোর করে দেয়, কিন্তু এটা যদি জানতে পারে অনেক কিছুই জানতে পারা যায় ভবিষ্যৎ সম্বন্ধে, কি আমার হতে চলেছে, কি বা হবে। আপনারা যদি আমার সাথে সরাসরি যোগাযোগ করতে চান তাহলে পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর দুই জায়গাতে আমি বসি এবং চেম্বার করি। আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। এখানে আমি তন্ত্র মন্ত্র কাটানো, বশীকরণ কাটানো, যে স্বামী স্ত্রীর কোনো ঝগড়াঝাটি চলছে, অশান্ত মারপিট, সেক্ষেত্রেও কাজ করি। বাচ্চা হয়তো পড়াশোনা মন বসছে না, পড়াশোনা করছে না, স্বামী স্ত্রীর মধ্যে হয়তো অনেকদিন বিবাহ হয়েছে, বাচ্চা হচ্ছে না, বাচ্চা বারবার মিসক্যারেজ হয়ে যাচ্ছে, এই সকল প্রকারে আমি কাজ করে থাকি। বাস্তুদোষ কাটানো, আপনারা আমার সাথে সরাসরি চাইলে যোগাযোগ করতে পারেন। জয় তারা। মানুষের জীবনের নানান বিষয় বিভিন্নভাবে জন্মরাশি ও গণের সাথে জড়িয়ে থাকে। বৈদিক জ্যোতিষ অনুযায়ী ব্যক্তির গণ যা হবে সে অনুযায়ী মানুষের স্বভাব এবং চরিত্র দেখতে পাওয়া যাবে। রাশির সাথে মানুষের ভাগ্য জড়িয়ে থাকে, ঠিক তেমনই গণের সাথে মানুষের ভাগ্যচক্র জড়িয়ে থাকে। দেবগণ যেমন মানুষের গণের বিচার সবসময় জন্মগোষ্ঠীর নক্ষত্র অনুযায়ী হয়, যেমন অশ্বিনী নক্ষত্র, রেবতী নক্ষত্র, হস্তা নক্ষত্র, পুষ্যা নক্ষত্র, পুনর্বসু নক্ষত্র, অনুরাধা নক্ষত্র, শ্রবণা নক্ষত্র ও স্বাতী নক্ষত্রে যে সকল ব্যক্তির জন্ম হয় তাদের কিন্তু অবশ্যই দেবগণ হয়। এই দেবগণের স্বভাব কিন্তু দেবতাদের মতো সুন্দর বা পবিত্র হয়। এদের মন গঙ্গা জলের মতো পবিত্র। এরা ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলতে ভালোবাসে না, সোজা কসুজি কথা বলে। এদের কিন্তু বন্ধু কম, শত্রু বেশি হয় এবং এদের জীবনে প্রচুর দুঃখ, কষ্ট, জ্বালা যন্ত্রণা প্রথম জীবনে এরা প্রচুর ভোগ করে। কিন্তু এরা খুবই আধ্যাত্মিকবাদী, খুব এদের বুদ্ধি খুব তীক্ষ্ণ হয়। এরা কিন্তু যেটা বলে সেটাই জীবনে করে অনেক সাকসেস হয় এবং যত সকল ব্যক্তি আজকে নম্বর ওয়ান পজিশনে আছে বেশিরভাগ কিন্তু এই দেবগণই হয়। ঠিক আছে। দ্বিতীয় হচ্ছে নরগণ।
পূর্ব ফাল্গুনী নক্ষত্র, পূর্বাষাঢ়া নক্ষত্র, পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, উত্তরাষাঢ়া নক্ষত্র, উত্তর ভাদ্রপদ নক্ষত্র, আদ্রা নক্ষত্র, রোহিণী নক্ষত্র, ভরণী নক্ষত্রে যে সকল জাতক এবং জাতিকাদের জন্ম হয় তাদের নরগণ হয়। এই সব ব্যক্তিরা যদি খারাপ হয় তাহলে কিন্তু খুবই খারাপ হয়, আর যদি ভালো হয় খুবই ভালো হয়। এরা জীবনে প্রচুর টাকা পয়সা, গাড়ি বাড়ি, আর্থিক সুখ স্বাচ্ছন্দ্যে এরা জীবন কাটায়। এদের কিন্তু পূর্বাপুরুষ প্রচুর ধন সম্পত্তি অর্জন করে রেখে যায়। এরা কিন্তু ভাগ করে মানে ভোগ করে খায়, ঠিক আছে। এই হচ্ছে নরগণ। তারপর হচ্ছে রাক্ষসগণ। যে সকল জাতক এবং জাতিকাদের কীর্তিকা নক্ষত্র, মঘা নক্ষত্র, অশ্লেষা নক্ষত্র, শতভিষা নক্ষত্র, চিত্রা নক্ষত্র, জ্যেষ্ঠা নক্ষত্র, ধনিষ্ঠা নক্ষত্র ও মূলা নক্ষত্রে যাদের জন্ম হয় তাদের কিন্তু দেবারিগণ বা রাক্ষসগণ হয়ে থাকে। এরা কিন্তু হঠাৎ রেগে যায়। যদি চরিত্রের কথা বলা বলা যায়, নিজের স্বার্থের জন্য এরা অপরের ক্ষতি করতে এরা কিন্তু দ্বিতীয়বার ভাবে না এবং এদেরকে চেনা এবং বোঝা খুবই মুশকিল হয়ে যায়। এরা মুখে এক আর মনের মধ্যে আর এক হয়। তাই হচ্ছে আজকের আলোচনা বৃষ রাশি জাতক এবং জাতিকাদের। আপনাদের যদি বিষয়টা ভালো লাগে অবশ্যই আমাকে জানাবেন। জয় মা তারা।